একসময় মাইক্রোসফট ছিল পুরনো ভাবনা, ধীরগতি আর হারানো প্রভাবের প্রতীক। উইন্ডোজের বাইরের ভবিষ্যৎ কেমন হবে কেউ দেখতেই চাইত না। ঠিক সেই সময়ে দু হাজার চোদ্দ সালে সিইও হলেন একজন শান্ত, আত্মবিশ্বাসী কিন্তু অবিশ্বাস্য দূরদর্শী নেতা Satya Nadella. Hyderabad-এর সাধারণ পরিবার থেকে উঠে আসা এই মানুষটা প্রথম দিনেই কোম্পানির দিক বদলে দিলেন। তার মন্ত্র ছিল, উইন্ডোজ নয়, ভবিষ্যৎ হলো ক্লাউড, এআই এবং কোলাবোরেশন। Azure কে তিনি বিশ্বের দ্রুততম বর্ধনশীল ক্লাউড প্ল্যাটফর্মে পরিণত করলেন। অফিস থ্রি সিক্সটি ফাইভকে বানালেন সাবস্ক্রিপশন ভিত্তিক শক্তিশালী ইকোসিস্টেম। গুগল, লিনাক্স, এমনকি অ্যাপেল, যাদের সাথে আগে প্রতিযোগিতা ছিল তীব্র, তাদের সাথেও তিনি করলেন সহযোগিতা। ব্যবসায়িক দুনিয়ায় সবাই অবাক হয়ে দেখল মাইক্রোসফট আবার উঠে দাঁড়িয়েছে। কোম্পানির বাজার মূল্য কয়েক বছরে আকাশ ছোঁয়া হলো। এআই হলো নতুন অস্ত্র আর মাইক্রোসফট হলো ভবিষ্যতের নেতা। Satya Nadella প্রমাণ করলেন, নেতৃত্ব মানে চিৎকার নয়, দৃষ্টি, নম্রতা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। তিনি শুধু সিইও নন, মাইক্রোসফটের পুনর্জন্মের অদেখা স্থপতি।